আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাকের বর্তমান সময়ের সর্বশেষ ভিসার আপডেট নিয়ে এবং ইরাক দেশটিতে দুই হাজার ছাব্বিশ সালে এখন ঢুকতে গেলে মূলত বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে ইরাক নিয়ে আসলে কেমন খরচ নিচ্ছে। অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, ভাই আমি ইরাকে যেতে চাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে, এই দেশটিতে ঢুকতে গেলে আমাদের কেমন খরচ লাগতে পারে। আজকে খরচ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব এবং বর্তমানে এখন ইরাকের ভিসার সর্বশেষ আপডেট কী আছে, ভিসা ওপেন আছে কিনা, আপনারা যেতে পারবেন কিনা, নতুন করে যারা ফাইল দিয়েছেন বিস্তারিত কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দেবো ইরাক সম্পর্কিত বিষয়গুলো নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন বর্তমান সময়ে এখন ইরাকের ভিসা খোলা আছে কিনা, বর্তমানে এখন ভিসা আপনার হচ্ছে প্রসেসিং হচ্ছে কিনা বা আপনারা যেতে পারবেন কিনা। আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন বর্তমান সময়ে এখন বাংলাদেশ থেকে ইরাকের ভিসার প্রসেসিংয়ের কার্যক্রম চালু আছে এবং এর যে সময়কাল প্রসেসিংয়ের সেটা কিন্তু অনলি দুই থেকে তিন মাস, এর ভেতরে কিন্তু ভিসা প্রসেসিং হয়ে যাবে এবং আপনি টোটালি দেখা যাবে যে তিন থেকে চার মাসের ভিতরে বাংলাদেশ থেকে আপনি ইরাকে ফ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয় কিনা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশ থেকে আপনারা ইরাকে যাবেন অবশ্যই আপনার ম্যান পাওয়ার সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, বর্তমান সময় কিন্তু এখন ম্যান পাওয়ার দিচ্ছে, বিগত দিনগুলোতে কিন্তু ম্যান পাওয়ার জটিলতা ছিল, কারণ জি টু জি গভর্নমেন্ট মূলত আপনার হচ্ছে চুক্তি না থাকাতে কিন্তু আপনার ম্যান পাওয়ার করতে সমস্যা হতো। তো মানে জি টু জি বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যেহেতু কর্মী পাঠানো হচ্ছে, এক্ষেত্রে আমরা তো শিওর হতেই পারি যে আপনি যদি এই ইরাক দেশটিতে যাওয়ার জন্য ফাইল দিয়ে থাকেন এক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই ম্যান পাওয়ার পাবেন এবং বর্তমানে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে। এখন কথা হচ্ছে এই দেশটিতে ঢুকতে গেলে কেমন খরচ লাগে। আমরা দুই হাজার যদি বাইশ তেইশ চব্বিশের কথা বলে থাকি, পঁচিশের কথা বলে থাকি, তো এই সময়টাতে কিন্তু খরচটা দেখা যেত যে আপনার সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, হ্যাঁ সাড়ে চার লক্ষ এমন কিন্তু খরচ লাগতো। কিন্তু পঁচিশ সালে এসে পঁচিশ সালে এসে কিন্তু খরচটা বেড়ে গেছে। পঁচিশ সালে এসে কিন্তু দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ, অনেকেই সাড়ে ছয় লক্ষ, অনেকেই সাত লক্ষ দিয়েও কিন্তু এই ইরাক দেশটিতে গিয়েছে বা এখন পর্যন্ত কিন্তু যাচ্ছে যারা দুই হাজার পঁচিশ সালে লাস্টের দিকে ফাইল দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সাল তো রিসেন্টলি আসছে, ঠিক আছে। তো দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি এখন এই দেশটিতে ঢুকতে চান এক্ষেত্রে অবশ্যই কিন্তু ঢুকতে পারবেন, তবে খরচের যে আপনার বাজেটটা সেটা কিন্তু দেখা যাবে যে আপনার প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত কিন্তু পড়ে যেতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, যারা ইরাকে যাবেন বা যেতে চাচ্ছেন আপনারা কিন্তু কনফার্ম থাকতে পারেন, বর্তমানে এখন ভিসা হচ্ছে, আপনারা কিন্তু অনায়াসে এই দেশটিতে খুবই কম সময়ের ভিতরে আপনারা কিন্তু যেতে পারেন। তবে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ইরাকে মূলত আসলে যাচ্ছেন ইরাক দেশ সম্পর্কে আগে থেকে একটু বুঝে শুনে নেবেন, কারণ ইরাক দেশটি মিডল ইস্টের দেশ হলেও এই দেশটি কিন্তু আর পাঁচটা মিডল ইস্টের দেশের মতন না, কারণ এই দেশটি কিন্তু একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। এই দেশের নিয়ম কানুন সব কিছুই কিন্তু আপনার অন্যান্য কান্ট্রির থেকে কিন্তু কিছুটা হলেও আলাদা, বা আপনার সিস্টেমটাও কিন্তু আলাদা, ঠিক আছে। এজন্য এদের সম্পর্কে আপনার কাজ, স্যালারি, কোম্পানি, মালিক, তারপরে আপনার আকামা, এ টু জেড সব কিছু বিষয় সম্পর্কে আপনারা কিন্তু একটু বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা নেবেন, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।